নমস্কার, আমি Dr. Suvojeeit banerjee আবার আপনাদের সামনে। গত বেশ কিছু দিন কলকাতা এবং বাংলা প্রচুর বৃষ্টিপাতের সম্মুখীন হয়েছে। আমাদের বাচ্চা থেকে বড়রা সবাই বিভিন্নভাবে জ্বর, সর্দি, কাশিতে ভুগেছে এবং আশা করি এখন তারা সবাই সুস্থ, তাদের যে যার কর্মস্থলে, স্কুলে, কলেজে যাচ্ছে। শুধু একটা জিনিসই বলে রাখা দরকার, সেটা হচ্ছে যে সাময়িকভাবে যে জ্বর, সর্দি, কাশিগুলো হলো সেগুলো বিভিন্ন ডাক্তারবাবুরা বিভিন্ন প্যাথি, বিভিন্ন ওষুধের মাধ্যমে তাদের সাধ্যমতো চেষ্টা করে বাচ্চাদের এবং বড়দের সুস্থ করে রেখেছেন। এরপরে যেটা রইলো সেটা হচ্ছে যে জ্বর থেকে তো বাচ্চা সুস্থ হয়ে গেল, স্কুলে যাওয়া শুরু করেছে, কিন্তু যে কমপ্লেনগুলো আমরা পাচ্ছি আমাদের হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে যারা একটু পরামর্শ নিতে চাইছেন যেসব অভিভাবকরা, তাদের কাছে মেন কমপ্লেনটা যেটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে যে জ্বর তো কমে গেল ডাক্তারবাবু, কিন্তু প্রচন্ড দুর্বল, প্রচন্ড একটা শুকনো কাশি হচ্ছে, জ্বর কমে যাবার পরে একটা পেট ব্যথা বা একটু লুজ মোশন যেটাকে বলে, কারণ বাচ্চা দুদিন স্কুলে গেল তারপরে আর যেতে চাইছে না, এদিকে স্কুলও কামাই হচ্ছে, সামনে পরীক্ষা। তো এই সমস্যাগুলোর সমাধান মনে হয় যে হোমিওপ্যাথিতে এগুলো সামাল দেওয়া যেতে পারে, তাহলে অবশ্যই হোমিওপ্যাথি ওষুধের ট্রাই নেবেন। কারণ যেহেতু সাময়িক পরিস্থিতিটা উতরে যাওয়া গেছে, সেগুলো এখন বর্তমানে যা পরিস্থিতি সেগুলো হোমিওপ্যাথিতেও কভার করে দেওয়া সম্ভব। আপনার কাছাকাছি কোনো হোমিওপ্যাথি ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করুন, আশা করা যায় উনি আপনাদের সহায়তা করতে পারবেন। ভালো থাকবেন।